আসসালামু আলাইকুম, Al moinul islam page থেকে আবার আসলাম। তো আমাদের প্রথম ক্যাম্পেইনের ফাইনাল ড্র 28 রমজান রাত্রে গিয়েছে, আপনারা জানেন। আর আমাদের যে কাঙ্ক্ষিত পুরস্কার পেয়েছে, 1 নাম্বার যে পুরস্কার পেয়েছে আইফোন 16 প্রো ম্যাক্স। তো আইফোন 16 প্রো ম্যাক্স এর মতো পুরস্কার যে বিজয়দাতা, তাই না, সেই সৌভাগ্যবান ব্যক্তির সাথে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে আল্লাহ দেখা করে দিয়েছে। তো অনেক ফোন দেওয়ার পর ওনাকে পাওয়া গিয়েছে, এটা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম ইতিমধ্যেই। তো বরিশালের শেষ মাথা, যেখানে বলে অনেক দূর আর কি, গলাচিপা বলে, তো সেখান থেকে আমাদের সেই পুরস্কার দাতারা আসছে। তো দাতারা বলতে এর অর্থ হচ্ছে দুইজন আসছে আর কি, একজন পুরস্কার পেয়েছে আর তার সাথে সহাকাঙ্ক্ষী বলতে পারেন, বন্ধু বলতে পারেন। মাশাআল্লাহ। আসলে আমরা আমাদের ভিডিও বেশি লম্বা করব না, অল্প সময় শেষ করে দেব। আমাদের আইফোন 16 প্রো ম্যাক্স এর ভিডিও আজকেই শেষ হয়ে যাবে আল্লাহ চাহে তো। তো এই পুরস্কারটি আশায় আমাদের অনেক অনেক কাস্টমার ছিলেন যে এই পুরস্কারটি আল্লাহ যদি আমাকে পাইয়ে দেয়, তো সমস্যা নেই ইনশাল্লাহ। এই পুরস্কার এর থেকে বড় পুরস্কার সবাই পেতে পারেন আল্লাহ চাহে তো। আমাদের আরো পুরস্কার আছে। আমাদের প্রথমত অবস্থা আমরা যে অ্যানাউন্স দিয়েছিলাম বড় বড় যে পুরস্কারের, সেই পুরস্কারের ক্যাম্পিং গুলো আরো আছে আল্লাহ চাহে তো। আমাদের প্রথম ক্যাম্পিং এ পুরস্কার রেখেছি আমরা আইফোন 16 প্রো ম্যাক্স এর মতো পুরস্কার আমরা এই ক্যাম্পেইনে দিতেছি, আল্লাহ চাহে তো দিচ্ছি। তো আমরা সেই বিজয়ের দাতার সাথে যেই পুরস্কার পেয়েছে, যে সৌভাগ্যবান ব্যক্তি, তার সাথে কথা বলবো ইনশাল্লাহ। ভাই আসেন। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ভাই আসলে অনেক দূর থেকে আসছে আর অনেক এক্সাইটেড। ভিডিওতে হয়তো কম কথা বলা হয়, তারপরও আমরা ভাইকে বেশি কষ্ট দেব না, অল্প কিছু কথা বলবো ভাই আপনাদের সাথে, আপনাদেরকে শোনানোর জন্য। তো ভাই আপনার জেলার নাম, আপনার থানার নাম, গ্রামের নাম বলবেন, তারপরে পুরস্কারটা পেয়ে আপনার কিরকম লাগছে বলবেন।
আমার থানার নাম হচ্ছে ভাইয়া গলাচিপা ইউনিয়ন, আর গ্রামের নাম হচ্ছে ভাইয়া সয়ানি, রাতুল কান্তনি ইউনিয়ন।
হ্যাঁ। জেলার নাম?
জেলার নাম হচ্ছে ভাইয়া পটুয়াখালী।
হ্যাঁ, মাশাআল্লাহ। আপনার এই পুরস্কারটা, এই আইফোন 16 প্রো ম্যাক্স, এটা পেয়ে আপনার কিরকম লাগতেছে? আপনি সেই বিজয়ী, অনেক সৌভাগ্যবান, আল্লাহ তাআলা আপনাকে এই পুরস্কারটি পাইয়ে দিয়েছে। আপনার সাথে তো আমরা ওই দিনটা যোগাযোগ করে আপনাকে পাইনি, তারপরে অনেক যোগাযোগ করার পরে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে পাইয়ে দিয়েছে। তো আপনার এই পুরস্কারটি পেয়ে কিরকম লাগতেছে? আমাদের সারা বাংলাদেশের কাস্টমার এই ভিডিও দেখতেছে, ইনশাল্লাহ জানাবেন।
অনেকটাই ভালো লাগতে আছে নিজের কাছে যে আমি এই পেজ থেকে একটা প্রোডাক্ট কিনে তারপরে আইফোনটা পাইলাম, অনেকটাই খুশি খুশি লাগতেছে নিজের কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, প্রোডাক্টটা অনেক সুন্দর, ফ্লেভার টেলেভার সব দিক দিয়েই ভালো। আপনারা ইচ্ছা করলে কিনতে পারেন, কিনে দেখতে পারেন, অনেকটাই ভালো কোয়ালিটি, মান সব দিক দিয়েই ভালো আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে ভাইকে খুবই খুবই ধন্যবাদ যে ভাই আমাদের কাছে আসছে, এত দূর থেকে সময় দিতেছে আইসা। আমরা 10 পিসের একটি কম্বো প্যাকেজ বিক্রি করেছিলাম ভিন্ন ভিন্ন সুগন্ধির সাথে, মাত্র 650 টাকা আমাদের সম্পূর্ণ ডেলিভারি চার্জ সহকারে ছিল তখন চার্জ। আমাদের এই যে এই সুগন্ধিগুলো, সেই সুগন্ধিগুলো আমরা ইতিমধ্যে শুনলেন, ভাই বলল খুব ভালো। আর এই 10 পিসের কম্বো কিনে ভাই আইফোন 16 প্রো ম্যাক্স জিতেছে। এই ফোনটির মূল্য তো আপনাদের সবারই জানা আছে। এই ফোনটি অনেক মূল্য, অনেক দাম, যে কোনো কেউ এই ফোনটি ইউজ করতে পারে না। মাশাআল্লাহ, এই ফোনটি ইনশাল্লাহ ভাইকে আমি এখন হ্যান্ড ওভার করে দিব, এই ভাইকে দিব। তো মাশাআল্লাহ, এই আপনার পুরস্কারটি, কাঙ্ক্ষিত পুরস্কারটি। তো ভাইয়ের সাথে আরেকজন আসছে, আমরা ওনার সাথে একটু কথা বলবো। তো ওই ভাই আশা করি ওনার সাথে আসছে, তো উনি কম বেশি কথা বলতে পারে আল্লাহ চাহে তো। উনি একটু সংকোচ বোধ মনে করতেছে। ভাই দাঁড়ান, আসেন।